অমিয়ার এইবারের বার্থডেতে ফুপিরা হঠাৎ করেই কল দিয়ে বলে যে অমিয়াকে যেন না বলি, ফুপিরা বাসায় এসে ওকে সারপ্রাইজ দিবে। তো আমার কাছেও খুব অল্প সময় ছিল কথাটা লুকানোর জন্য, মানে আমি বেশিক্ষণ হলে কথাটা ধরে রাখতে পারতাম না। ও মেডিকেল থেকে আসবেই, বিকালবেলা এসে হয়তো ঘুমাবে, এর মধ্যে আমি টুকটাক একটু অ্যারেঞ্জমেন্ট করবো। আর ফুপিরা স্পেশালি বলে দিয়েছিল যেহেতু আম্মু এবার অনেক অসুস্থ, তাই ফুপিরাই রান্নাবাড়ি করে নিয়ে আসবে, আমি যেন বাসায় তেমন কোনো ঝামেলা না করি, কারণ আম্মু তো অসুস্থ, আমাদের বাসায় রান্নাবাড়ি আম্মু তেমন করতে পারে না। সো আমি জাস্ট চিকেন ফ্রাই করছিলাম আর ফ্রাইড রাইস করবো ভেবেছিলাম। তো ফুপি কল করে বলেছিল যেন সাদা পোলাও রান্না করি। এর মধ্যে যা যা আমার টুকটাক কাজ ছিল ওগুলো সব করে রেখেছি। আমি হচ্ছে চায়ের জন্য দুধ নামিয়ে নিলাম আর চা পাতা নামিয়ে নিলাম। আর এই চা পাতাটা আমি একদম সিলেট থেকে আনিয়েছি, এটা সিলেটের স্পেশাল চা পাতা, মৌলভীবাজারের অথেন্টিক। এটা নিয়ে সামনে আমার কাজ করার প্ল্যানিং আছে, যেহেতু আমি চা লাভার, আমি চাই আমার মতো যারা যারা চা লাভার আছে তারা অথেন্টিক চা পাতাটা পাও। আমি জানি ফুপিরা এসে চা খাবে, তো আমি চায়ের যা যা ছিল চিনি, দুধ, চা পাতা কৌটায় করে নামিয়ে নিয়েছি। এখন আমি তাড়াতাড়ি করে চিকেন ফ্রাইটা ভেজে নিব। এর মধ্যে অমিয়া হচ্ছে গিয়ে গভীর ঘুমে, ও অল the time medical থেকে এসে এরকম ঘুমিয়ে পড়ে, ওর কোনো হুঁশ থাকে না, জাস্ট লাঞ্চটা করে তারপর ঘুম। অমিয়া ঘুমানোর পরে ফার্স্ট আমি ভাবলাম যে চিকেন ফ্রাইগুলো ভেজে নেই, তারপর পোলাও রান্না করা হবে। এর মধ্যে বাসায় যেহেতু বাচ্চা আছে, বাসা প্রচুর পরিমাণে এলোমেলো করতে থাকে চব্বিশ ঘন্টা, তো পুরাটা বাসা আমি গুছিয়েছি, আমি আর আম্মু মিলে স্পেশালি। আম্মু টুকটাক যতটুকু পেরেছে আমাকে হেল্প করেছে। আর চিকেন ফ্রাইগুলো না ফার্স্টে হতেই চাচ্ছিল না, কড়াইতে লেগে যাচ্ছিলো, এই জন্য চিকেন ফ্রাইগুলোকে ম্যানেজ করতে আমার অলমোস্ট এক দেড় ঘন্টা টাইম লেগে গিয়েছে রান্নাঘরে। যাই হোক, তাড়াতাড়ি করে চিকেন ফ্রাইগুলো ভেজে তারপরে আমি রুমটাকে পুরো সেটেল করে ফেললাম। রুমটা যেখানে যা যা ছিল একটু ঠিকঠাক করলাম, গুছিয়ে নিলাম, আম্মুর রুমটাকেও গুছালাম। এখন ফুপিরা চলে আসবে, তো আমি একেও এই জন্য ঘুম থেকে উঠিয়ে বললাম যে মোটামুটি একটা ভালো জামা পরো, সন্ধ্যায় চা নাস্তা খাওয়ার জন্য মেহমান আসছে। মানুষের বাসায় তো সন্ধ্যায় চা নাস্তা খেতে মেহমান আসতেই পারে, তো আমিও তাড়াতাড়ি উঠে গেল।
Happy birthday, happy birthday.
তোমরা প্লিজ এখানে আমার ভয়ঙ্কর হাসিটা ইগনোর করো, এখানে আমি যে ভয়ঙ্কর একটা হাসি দিয়েছি এটার জন্য এখানে সাউন্ডটা অফ করতে হয়েছে। আসলে ফুপিরা না এমন এমন ভাবে হাসে, এমন এমন কাণ্ড করে যে আমাদের অনেক হাসি চলে আসে, হাসি কন্ট্রোলই করতে পারি না। এখানে ফুপিরা অনেক অনেক কিছু রান্না করে নিয়ে আসছে, আমি তো একদম সারপ্রাইজড। বাহির থেকেও অনেক স্ন্যাক্স কিনে নিয়ে আসছিল। যাই হোক, কী কী এনেছে খাবার তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি, কোনটা কোনটা ফ্রিজে রাখা ছিল সেটা অমিয়া ফ্রিজে রাখছিল। এখন অমিয়ার কথাটা বলি, ও তো পুরাই সারপ্রাইজড ফুপিদেরকে দেখে, আর অ্যাট the same time অনেক অনেক খুশিও। তোমাদেরকে এখন একটু একটু দেখাই যে আজকে ফুপিরা কি কি রান্না করে নিয়ে আসছে। এখানে হচ্ছে চিকেন রোস্ট ছিল, বড় চিংড়ি ভুনা ছিল, গরুর মাংস ছিল, রুই মাছ ভুনা ছিল, তারপর অনেক স্ন্যাক্স নিয়ে আসছে। সবাই মিলেমিশে এখন চা খাবো, স্ন্যাক্স খাবো আর আড্ডা দিব আগে। আর যেটা বলছিলাম যে আজকে আসলে আমাদের বাহিরে যাওয়ার কথা ছিল, ভেবেছিলাম যে আজকে আমরা ডিনারটা বাহিরে করব। পরে ফুপিরা যেহেতু আগেই প্ল্যান করে ফেলে, তারপর চিন্তা করি যে না বাসায় সব কিছু করব। এখন ফুপিদের জন্য আমার হাতের স্পেশাল মজা করে চা বানাচ্ছিলাম। আমার ফুপিরা আমার হাতের চাটা খুব বেশি পছন্দ করে, কারণ আমি অনেক মজা করে চা বানাই, এটা কিন্তু আমার বলা কথা না, সবার বলা কথা। আর যেটা আগে বলছিলাম যে আমি চাই যে আমার মতো চা লাভার যারা আছো তারা সিলেটের অথেন্টিক চা পাতাটা আমার মাধ্যমে পাও, because আমার মতো যারা চা লাভার আছো তারা চাটা একটু ঘন, একটু কালারফুল, স্পেশাল চা খেতে খুব পছন্দ করে, তারাই বুঝবে যে সিলেটের অথেন্টিক চা পাতাটা কীরকম মূল্য হতে পারে। আমাকে একটু কমেন্টে রেসপন্স করো যে কে কে চাও। যাই হোক, এখানে সবাই চা নাস্তা স্ন্যাক্স পার্টি অলরেডি শুরু হয়ে গিয়েছে। চার সাথে বিস্কিট ছিল, বার্গার ছিল, চিকেন রোল ছিল, অনেক কিছুই ছিল। সবার বার্গার খেয়ে চা বিস্কিট খেয়ে পেট ভরে গিয়েছে। তো মানহা সামাইরা এখান থেকে খাওয়া দাওয়া করে ওদেরকে ওই রুমে পাঠাচ্ছিলাম। আর এখানে আমি চা বানানোর স্পেশাল ক্রেডিট নিচ্ছিলাম। আর জিনিয়া ফুপি বলছিল যার হাতে চা মজা হয় তার হাতে রান্নাও নাকি খুব মজা হয়, তো আমি এখানে ক্রেডিট নিচ্ছিলাম। আর এখানে জাইফকে অমিয়া সামাইরা টয় সেটটা নামিয়ে দিল। এই টয় সেটটা আমি সিএসডি থেকে এনেছিলাম। টয় সেটটা সামাইরার খুবই পছন্দ আর এটা অনেক স্পেশালও। জাইফ এটা পেয়ে খুব খুশি হয়ে খেলছিল, অমিয়াকে একবার দিচ্ছিল, ও নিচ্ছিল, মানে যতক্ষণ সামাইরা না দেখে আর কি, কারণ ওর জিনিস ও আবার খুব যত্ন করে রাখে। বাট হ্যাঁ, ও সবাইকে খেলতে দেয়, ধরতে দেয়, খুব শেয়ারিং টাইপের একটা বাচ্চা। তারপর অনেকক্ষণ আড্ডা টাড্ডা দেওয়ার পরে সবাই ডিনারের জন্য বসে গেল। এর মধ্যে কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ আড্ডার মধ্যে আসলে ওই টাইমটা আমরা এনজয় করি, এর মধ্যে ভিডিও শ্যুট এই টাইপের কোনো কিছু করা হয় না। তারপর সবাই মিলে ডিনার করে ফেলছিলাম। আর জিনিয়া ফুপির তো অ্যাজ ইউজুয়াল জায়ান জাইফকে নিয়েই খেতে বসতে হয়। তো জাইফ হচ্ছে নিচে টুকটাক একটু খাবার ফেলেছিল, তো জিনিয়া ফুপি ভদ্রতা করে নিচে খাবার উঠাতে আবার বসে গিয়েছে।
এই ওকে ধমকাও, তোরে কে বলছিল এখানে পরিষ্কার?
তো এখানে এক বোন আরেক বোনের উপরে এসে হাসাহাসি করছিল যে নিচে বসে কে বলছে খাবার দাবার তুলতে, তারপর তো উঠতে কষ্ট হয়ে যাবে।
Thank you, welcome, thank you, thank you. আপু একটু আগে বলছে খাবে না, আমি আইসক্রিম খাবো না, আমি মনে করছি বাসায় আসছো, কেন খাচ্ছে?
খাবার দাবারের পরে সবার জন্য আমি আইসক্রিম আনালাম। আর এখানে দেখো দুই বোন মিলে আইসক্রিম নিয়ে কি ঝগড়া করছে, খাবে না বলে আবার খাচ্ছে কেন, এর জন্য শুধু ঝগড়া আর ঝগড়া। মেন কথা হচ্ছে আমার ফুপিরা সবকিছুর মধ্যেই ফান খুঁজে আর হাসাহাসির কারণ অটোমেটিক জোগাড় করে নেয়। এখন অমিয়ার কেক কাটিং এর পালা। ও না সবসময় একটু বাচ্চাদের মতো, ওর বার্থডেতেও সবসময় একটু স্পেশাল ট্রিটমেন্ট চায়, মানে ওর বার্থডেতে উনিশ বিশ হলেই ও কান্নাকাটি স্টার্ট করে দেয়, এরকম একটা অবস্থা। যাই হোক, আমি কিন্তু এরকম না, কারণ ও ছোট ছোট মানুষের কাজই আসলে এরকম। এখন কেক কাটিং হচ্ছিল, সবার ছোট একটু ভিডিও করা হচ্ছিল, ছবি তোলা হচ্ছিল। অনেক রাতও হয়ে গিয়েছে তখন, অলমোস্ট রাতের বাজে বারোটা। আনহার সামাইরাকে আজকের ভিডিওতে তেমন দেখাই যায়নি, কারণ ওরা দুইজন মিলে খেলছিল, গল্প করছিল, টিভি দেখেছে, ওরা আমাদের সাথে ছিল না তেমন একটা। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।